আসসালামু আলাইকুম। আজ 29শে এপ্রিল 2024 রোজ সোমবার। এখন আমি আছি ময়মনসিংহ বিভাগের গফরগাঁও উপজেলার গফরগাঁও সালটিয়া হাটে। তো এই স্টেডিয়ামের পাশেই এই সাইকেল হাটের অবস্থান। এখানে পুরাতন সাইকেল কেনা বেচা হয়। আর আগে এখানে গরু হাট ছিল, এখন গরু হাটটি চলে গেছে আদর্শ একাডেমি স্কুল মাঠে। তো এখন আমি আপনাদের এই হাটে পুরাতন সাইকেলের দাম তো জানাবো। পাশাপাশি এখানে ভ্যান আছে, অটো আছে। তো আশা করি সম্পূর্ণ ভিডিও দেখবেন। এখানে 100 টাকা করে হলো হাসিল। তো আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ।
আচ্ছা, প্রচণ্ড গরম, তারপরও আসছেন। কটা সাইকেল নিয়েছেন আজকে?
আটটা।
8টা। কোনটা থেকে আপনার?
এটার থেকে এই,
এটা থেকে না? আচ্ছা, এটা হলো হিরো ব্র্যান্ডের না?
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, এটা দাম চাইতেছেন কেমন? এটার 5000 টাকা দাম চাইতেছেন।
এটা 5000 টাকা চাইতেছি।
দাম বলতেছে কেমন?
3000 3500।
3500 বলে। কত দাম ছাড়া যাবে এটা?
এটা 4000 হলো, চার
4000 নিয়ত না? আচ্ছা, এটা কি 26 না 28?
26,
26। আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছেন এখানে একটা ছোটো সাইজ, এটা 24 না?
এটা হলো 24। হ্যাঁ,
আচ্ছা, এটা কত দাম চাইতেছেন?
এটা চাইতেছি 4500।
4.5। এটা দাম কত হলে ছাড়া যাবে?
3000 3500 চাই।
3500 বিক্রি করে দিবেন না? পাশেরটা মনে হয় দুরন্ত ব্র্যান্ডের, এ দেখতে পাচ্ছেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দাম চাইতেছি 5000, 4000 হলে চারি দেবো।
এটা 26 না? এটার দাম কত চাইতেছেন? 4000 হলে ছাড়ে দিবেন। দাম হইতেছে কেমন?
এটা 30 3200।
3200 দাম হইতেছে না? এই সবাইকে তো সব ঠিকঠাক আছে না?
হ্যাঁ, সব ওকে, খালি নিবা দৌড়াইব, অনেক কোনো মাল লাগতো না।
আচ্ছা আচ্ছা, এখানে এখানে একটা আছে, ওইটা দাম চাইতেছেন কেমন?
এটা দাম চাইতেছি 5500।
5.5। কত দাম বলতেছে এটা?
এটা 3300 টাকা দাম বলতে,
3300 বলতেছে দাম। কত হলে দিতে পারবেন?
4000 হলে ছেড়ে দেবো।
4000 হলে ছেড়ে দিবেন না? আচ্ছা, ভাই কি সাইকেল দেখতেছেন?
হ্যাঁ ভাই, সাইকেল আসছিলাম সাইকেল কিনতে, তো দেখতেছি যে একটা গিয়ার সাইকেলের জন্য আসছিলাম, গিয়ার পাইতেছি না।
আচ্ছা, গ্যাস সাইকেল,
তো সুয়ার ভাইয়া বললো যে গিয়ার সাইকেল ভালো না, টাকা লাগে বেশি, তো এই জন্য এই সাইকেল দেখতেছি।
গিয়ার কাটে আছি সব,
গ্যাসের আসলে খরচটা বেশি আপনার, অনেক সময় নষ্ট নষ্ট হয়ে যায় এই কারণে।
গিয়ার সাইকেল নষ্ট হয় বেশি।
আচ্ছা, আপনি কোন জায়গা থেকে আসছেন?
আমি পাগলা থেকে আসছি।
পাগলা থেকে আসছেন না? আচ্ছা, তো এখানে আপনাদের আরো কিছু সাইকেল দেখানোর চেষ্টা করতেছি। এখানে একটা আছে মনে হয়, এটা কি ব্র্যান্ডের? অ্যাটলাস নাকি? অ্যাটলাস সিরাজের না?
না, এটা সিরাজ কোম্পানি।
আচ্ছা, এটা কত দাম চাইতেছেন ভাই?
এটা 4000 টাকা চাইতেছি।
4000 টাকা দাম চাইতেছেন। এটার দাম বলতেছে কেমন?
এটা অনেক দাম বলে নাই, 3500 হলে ছেড়ে দেবো।
3500 হলে বিক্রি করবেন। বড় সাইকেল না? আচ্ছা, মানে ফিনিক্সের মতন আর কি বডি আর কি, এরকম দেখতে পাচ্ছেন। আর এখানে একটা আছে, এটা মনে হয় হিরো ব্র্যান্ডের।
হিরো,
আচ্ছা, কত দাম চাইতেছেন এটা?
এটা 4000 টাকা দাম চাইতেছি, 3000 3500 হলে ছেড়ে দেবো।
3500 হলে বেরিয়ে বিক্রি করে দেবেন। আচ্ছা, ফিনিক্স আছে আপনার কাছে একটাও নাকি? একটা ফিনিক্স আছে দেখতে পাচ্ছেন। এই আচ্ছা, ফিনিক্স দেখানোর চেষ্টা করতেছে একটা। এটা দাম চাইতেছেন কেমন ভাই?
এটা দাম চাইতেছি 4000।
4000।
হ্যাঁ, এটা আমার ওরা দাম কইছে না, 2700 2800 হলে ছেড়ে দেয়।
দাম বলতেছে কত এটা? 2700 হলে ছেড়ে দিবেন। আজকে যে 8টা আনছেন, মানে আর কি বিক্রি করছেন একটাও?
না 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 না, মোহাম্মদ সোহেল।
এখনো বিক্রি করেন নাই না? আচ্ছা, আপনার নামটা? সোহেল ভাই। তো এই বাজারে কি প্রতি সপ্তাহে আসেন নাকি মাঝে মধ্যে আসেন?
হ্যাঁ হ্যাঁ, প্রতি সপ্তাহে।
প্রতি সপ্তাহে আসা হয় না? কারো যদি এরকম সাইকেল লাগে বিভিন্ন মানে কোম্পানির, দিতে পারবেন তো না?
হ্যাঁ ইনশাল্লাহ।
আপনার মোবাইল নাম্বারটা বলেন।
মোবাইল নাম্বারটা আমের কই হাজার লাগবে হয়তো বাবা, ওটা একটু বার করলাম।
আচ্ছা, বলে দিই। আপনি পাশাপাশি তো আরও ইয়াও তো বিক্রি করেন, অটো বা ভ্যান গাড়ি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অটো ভ্যান গাড়ি।
আচ্ছা, আজকে আর কিছু আনছেন?
ভ্যান গাড়ি আজকে আনি নাই, আজকে তুঙ্গরি কামা আছে।
আচ্ছা,
এ হালা করে হালা
তো এখানে ওনার নাম্বারটা বলে দিচ্ছি আপনাদেরকে,
সামনের একটা অটো উঠায় দুইটা, চিন্তা করিস না।
অটো নেবেন না?
হ্যাঁ
তো দেখেন এখানে অনেকগুলো সাইকেল নিয়ে আসছেন উনি বিক্রি করার জন্য। ওনার নাম্বারটা হলো 0133 27 01332791355। যদি কারো সাইকেল প্রয়োজন হয় ভ্যান গাড়ি অটো ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ভাই ব্যবস্থা করে দিবেন। আর আপনারা এই হাটে চলে আসবেন।
ইনশাল্লাহ।
আর এটা তো শুরু হয় মানে 3টার পর থেকে শুরু হয় মোটামুটি, 2টা 2টার পর থেকে।
হ্যাঁ দুইটা আড়াইটা পরে
আচ্ছা, তো এদিকে আপনাদের আর কিছু সাইকেল দেখানোর চেষ্টা করবো। এই যে এখানে আরেক ভাই আছে ওনার কাছে, তো দেখতে পাচ্ছি।
দাদা আছে।
ভাই কেমন আছেন?
আমি তো
ভালো আছেন না? কয়টা আনছেন আজকে?
সাইকেল আনছি ভাই 9টা।
9টা। একটু উঠেন দেখাই কয়েকটা, একটু উঠেন দেখাই।
হ্যাঁ, আর তোরটা বেশি লাগবো না আমার। হ্যাঁ, কোনটা? এটা ভাই ৫,৫০০ টাকা যাইতে।
আচ্ছা আচ্ছা, এটা দেখাই। এটা এটা কি কোম্পানি ভাই? এটা দুরন্ত হিরো না?
এটা দুরন্ত।
আচ্ছা, এটা চাকা কি 24
হ্যাঁ, 26
26? আচ্ছা, এটা দাম চাইতেছেন কত? 5 5.5, 5.5 না?
৫,৫০০, ৫,৫০০ টাকা।
আচ্ছা আচ্ছা, আপনাদের বাড়ি কোথায়? রাপুনে থেকে আইছেন? ওদিকে সাইকেলে হাট নাই ময়মনসিংহ কোনো? আচ্ছা, তো আর এটা সর্বোচ্চ দাম পাইছেন কেমন?
দাম মনে হয় এটা হয়েছে না, আর এটা চাইতেছি আপনার ৬,০০০।
ওই দাম এটা দুরন্ত না?
হ্যাঁ, দুরন্ত।
আর এটা তো বড় সাইজ, ৬,০০০ দাম চাইতেছেন না?
হ্যাঁ, বড় সাইজ।
আচ্ছা, এটা তো একদম নতুন কন্ডিশন মনে হইতেছে দুটোটাই।
আর এটা হলো আপনার বিএস,
এটা দাম হয়েছে কেমন ভাই?
এটা আপনার ৪,০০০ টাকা,
৪,০০০ টাকা হয়েছে না? এটা কত ছাড়তে পারবেন?
মানে আর উপরে লাগবো।
আরও পরে লাগবো। আচ্ছা, এটা কোন ব্র্যান্ডের?
এটা হলো বিএস ইন্ডিয়া,
এটা দাম কেমন চাইতেছেন?
এর দাম চাইতেছি ৫,০০০ টাকা।
5। দাম বলতেছে কত?
দাম হচ্ছে আপনার ৩৫০০, ৩৭০০।
৩৬০০ না? আচ্ছা, এটা কি গ্যার আছে ভাই?
হ্যাঁ, না জ্ঞান নাই, জ্ঞান
জ্ঞান নাই। দাম কত চাইতেছেন এটা?
৫.৫।
৫.৫। দাম বলছে কত এটা?
এটা ৩,৫০০ করে
৩.৫ বলতেছে। দেওয়া যাবে কত হইলো ভাই এটা?
চারের উপরে লাগবে।
৪ উপরে না? আচ্ছা, আজকে ছোটো বাচ্চা কোনো সাইকেল নাই ছোটদের?
আসিন বেঁচে
বেঁচে লাইছেন না?
আমার একটা
আচ্ছা দেখাই, অনেকে ছোটো বাচ্চা সাইকেল দাম দর জানতে চান, তো দেখতে পাচ্ছেন এখানে একটা সাইকেল দেখাই। হ্যাঁ, এই সাইকেলটা কার ভাই? বাচ্চাদের সাইকেলটা আপনার? আচ্ছা, তো আপনার ভাই এদিকে আসেন।
না ওইটা ওইটা
আচ্ছা, এটা আপনার না? এটা কত দাম চাইতেছেন? এটা ৩,০০০।
৩,০০০
দাম হইতেছে কত?
১৮০০ ২,০০০
১৮০০, ২,০০০। আচ্ছা, এটা কয় ইঞ্চি? কয়টা রে?
১৬
১৬ ইঞ্চি। একদম ছোটো বাচ্চাদের জন্য তো না,
একদম ষোলো না মজা
মাজারও আর কি। আচ্ছা, মানে ৫-৬ বছর বললাম চালাতে পারবো না, ৪-৫ বছরের?
না, ওটা ১২ লাগবো, ওইটা ১৬।
ও, এটা কত ছাড়া যাবে? কত ছাড়তে পারবেন এটা?
525 হলে ছেড়ে দেবো।
2200 ছাড়া যাবেন না? বাইর কোনটা? এটা না? দুরন্ত ব্যান্ডা সাইকেল দেখতে পাচ্ছেন, এই যে ভাই নিয়ে আসছেন। কত দাম চাইতেছেন ভাইটা? 5000। আচ্ছা, আপনার বাড়ি কোথায়? রাজুর বালুকা। আচ্ছা, নিজে চালাইতেন নাকি? ও আচ্ছা, তো এটা দাম হইতেছে কেমন ভাই? 4500 বলছে না? আচ্ছা, তা আপনি কত বলে দিয়েছিলেন? 5000 বলে দিয়েছিলেন না? আচ্ছা, এটা কতটা কিনছিলেন? 8500 টাকা। কত মাস, কয় মাস আগে? 6 মাস আগে না? আচ্ছা, ধন্যবাদ আপনাদের। তো আপনাদের দেখানোর চেষ্টা করলাম এখানে সাইকেলের দাম দর। তো আর এই হাটে আসতে চাইলে আপনারা ঢাকা ময়মনসিংহ মহাসড়কে বালুকা হয়ে আসতে পারেন। বালুকা থেকে জনপ্রতি সিএনজি ভাড়া হলো 60 টাকা এবং বাস ভাড়া হলো 40 টাকা। তো এখানে আপনাদের দুই একটা ব্যাঙ্গারের দাম তো জানাবো, দেখি ব্যাঙ্গারে আছে এখানে। এখানে দু একটা ব্যাংকের দাম জানানোর চেষ্টা করতেছি। আসসালামু আলাইকুম। এখানে ব্যান চাচা, ব্যান আপনার কারের ব্যান আপনার? আচ্ছা, এটা কি ব্যাটারি আছে না? এটার দাম কত চাইতেছেন? 12 চাইতেছেন। আচ্ছা, তো নতুনের মতনই দেখতে পাচ্ছেন আপনারা। এটা দাম হইতেছে কেমন?
7-8।
7-8। কটা আনছেন? একটাই। কত হলে ছাড় দেবেন নিয়ত করছেন এটা?
বাজারে কত খায় ওখানে একটা।
আচ্ছা, তারপর আপনার কিনা না এটা? তা আপনার কেমন টার্গেটটা কেমন?
10-এর নিচে যেতাম না।
ছাড়তেন না। এটা আপনার? আচ্ছা, এটা তো ব্যাটারি নাই, ব্যাটারি ছাড়াগুলি। আপনারটা দাম চাইতেছেন কেমন? 14 দাম। আচ্ছা, এটা বডিটা একটু ভালো এটা থেকে। তো ওটার দাম হইতেছে কেমন?
9,000।
9 দাম হইতেছে। 10 হলে ছাড়া দেবো। কটা আনছেন? একটাই। তো আজকে রিক্সাও নাই। তারপর আপনার সবগুলি আসলে এগুলি ব্যাটারি ছাড়া দেখতে পাচ্ছেন এই ব্যাঙ্গারিগুলি। তো এখানে পাশাপাশি অটো বিক্রি হয়। তো সকলকে ধন্যবাদ, সকলের জন্য শুভকামনা রইল। আর এখানে জানবো একটা হাসিলটা, ভাই এই সাইকেলের হাসিলটা কেমন বর্তমানে এখন? 150। আচ্ছা, ব্যাঙ্গারি একই দাম না? তো দুজনে দিতে হয় না নাকি? কাঁচা বিক্রি হয়ে নাকি? আচ্ছা, 150 টাকা করে দুজনে দিতে হবে, যে কিনবেন তারও এবং যে বিক্রি করবেন। তো ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। আর দেখেন এটা হলো গফরগাঁও stadium, football, Sheikh Russel mini football stadium. তো পাশে এই সাইকেল হাটটির অবস্থান। তো সকলকে ধন্যবাদ, আর ভিডিওটি অবশ্যই শেয়ার করে দিবেন। আসসালামু আলাইকুম।